নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আর দেখো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমার গোপাল সোনার dress collection. আর দেখো ঠাকুরটা ঠাকুর ঘরে চলে এলাম। আর দেখো গোপু সোনা মিষ্টি করে মুখ নিয়ে বসে রয়েছে স্নান করবে বলে। আর ঠাকুরের বাসন টাসন সমস্ত সব ধোয়া হয়ে গেছে। আর এই যে তুলসী পাতাগুলো দেখছো বন্ধুরা, সেই তুলসী পাতাগুলো গতকালের একটু শুকিয়ে গিয়েছে বন্ধুরা। আর এটা স্নানের জল আমার গোপু সোনার। আর দেখো বন্ধুরা, এই যে প্রথমেই যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা পাতা পাতা যে ডিজাইনটা রয়েছে, এটা আমি কিনেছিলাম সরস্বতী পুজোর সময় আমার গোপুসোনার জন্যে। আর দেখো বন্ধুরা, এই যে নেক্সট দেখছো এই গোলাপি রঙের জামাটা, এটা আমি কিনেছিলাম আমার গোপুসোনার জন্য মেয়ের বার্থডের দিন, ছোটো মেয়ের যে বার্থডে হলো তখন এই জামাটা কিনেছিলাম। দেখো কত সুন্দর ডিজাইনটা। আর আমার গোপুসোনাকে এটাই এগুলোই ব্যবহার করাই। আর এই ইয়েলো কালার যে জামাটা দেখতে পাচ্ছ, এই ইয়েলো কালার জামাটা আমি কিনেছিলাম পয়লা বৈশাখের সময় আমার গোপাল সোনার জন্যে। আর দেখো কত সুন্দর ডিজাইনটা। আর এই সুতির জামাগুলো পরালে গোপালেরও খুব কমফোর্টেবল লাগে, সেই জন্য আমি এইগুলোই লাগা সবসময় ব্যবহার করি। আর দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ জরির জামার কিছু কালেকশন আছে। তো দেখতে পাচ্ছ এখানে যে জরির কালেকশন দেখছো, এটা বেনারসি কাপড় দিয়ে রেডিমেড পুরো একদম তৈরি করা টেলার্স থেকে। তো এটা আমার গোপাল সোনার দিদুন দিয়েছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ ব্লু কালার জামা, এটা আমি একবার কিনেছিলাম, কি সুন্দর ময়ূরের পালককে ডিজাইন করা। এই একটা জরির জামা দেখছো, এটাও আমার মা দিয়েছিল তো পয়লা বৈশাখের সময়, এটাও একটা নতুন জামা বলতে পারো। আর এই যে নেক্সট লাল রঙের জামাটা দেখছো, এটা জন্মাষ্টমীর দিন আমি কিনেছিলাম তো বাগুইআটি থেকে। কি সুন্দর দেখতে দেখো জরির কালেকশন, অসাধারণ দেখতে। এগুলো সবসময় পরানো যায় না যেহেতু, সেজন্য মাঝে মধ্যেই পরাই। আর এই দেখো ভেলভেটের একটা জামা দেখতে পাচ্ছ, চুমকির ডিজাইন করা, তো এত সুন্দর, এটাও তৈরি করা টেলার্স থেকে। তো এত সুন্দর দেখতে বন্ধুরা, এই জামাটা আমার মা দিয়েছিল গোপুসোনাকে। আর এই একটা জামা দেখতে পাচ্ছ, এটা ওর গোপুসোনার মামা দিয়েছিল, অ্যাকচুয়ালি আমার ভাই দিয়েছিল এই কালারের জামাটা। তো দেখো কত সুন্দর লাগছে। আর এই যে নেক্সট পিঙ্ক কালারের জড়ি চুমকি বসানো দেখতে পাচ্ছ জরির কালেকশন, এটাও কিনেছিলাম। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ এই ব্লু কালারের, এটা আমার মা দিয়েছিল, এটাও একবার তৈরি করে আমার মা দিয়েছিল। আমার মা যে জামাগুলো দেয় তৈরি করা জামাই বেশিরভাগ বেশিরভাগ সময় দিয়ে থাকে। তো বন্ধুরা কত সুন্দর দেখতে, অকেশন পারপাসে বিভিন্ন রকমের পরানো হয়। আর দেখো এখানে দেখতে পাচ্ছ যে অরেঞ্জ কালারের জামাটা দেখতে পাচ্ছ, এটাও আমি একসময় কিনেছিলাম। আর দেখো গোপুসোনার এবার চলে এলাম স্নান পর্ব নিয়ে। আর দেখো স্নান করানো শুরু হয়ে গেছে আমার গোপাল সোনাকে, কত সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে গোপাল সোনা স্নান করবে বলে। আর দেখো গোপুসোনার সাজগোজ কমপ্লিট, তো দেখো সিঙ্গার কমপ্লিট হয়ে গেল। এইবার আমার গোপাল সোনাকে তো দেখো কত সুন্দর লাগছে। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো। আর আজকে খুব বেশি কিছু ছিল না বলে বন্ধুরা, আজকে কিশমিশ এইসব নকুলদানা একটুখানি খই দিয়ে দিয়ে দিলাম অল্প করে, কিছু বেশি কিছু ছিল না আমার কাছে, যদিও আমার গোপাল সোনা এইটুকুতেই সন্তুষ্ট, যদিও আমি সেটা জানি। আর আমার গোপাল সোনা দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি।